নমস্কার বন্ধুরা, Tanu Tech Online YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনারা আপনাদের নিকটবর্তী যে বুথ আছে যেখানে আপনারা ভোট দেন সেই খসড়া যে তালিকাটি প্রকাশ হয়েছে প্রত্যেকটি বুথের এবং তার সাথে সাথে বিধানসভার টোটাল, তো আপনি কীভাবে সেই খসড়া তালিকাটি এখান থেকে ডাউনলোড করবেন অনলাইন থেকে, বাড়িতে বসে কীভাবে দেখে নিতে পারেন যে আপনার বুথের সকল সদস্যের নামগুলো ঠিকঠাক আছে কিনা বা কাদের নামগুলি বাদ গেছে। তো আপনি কীভাবে খসড়া তালিকাটি একটি পূর্ণাঙ্গ তালিকা কীভাবে আপনি পাবেন সেইটা নিয়ে আজকের এই ভিডিওটি। ভিডিওটি প্রথমেই দেখে নিন। প্রথমে আপনি চলে আসবেন, এসে গুগল ড্রাইভে এরকম লিখে দেবেন, সার্চ বাটনে আপনি লিখে দেবেন voters dot E C I dot gov dot in, এরকম আর কি লিখে দেবেন। Voters dot E C I dot gov dot in এখানে আপনি লিখে দেওয়ার পরেই নিচে চলে আসবেন, এখানে এই অপশানে আপনি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর ভোটার্স যে পোর্টালটি আছে সেই পোর্টালে আপনি চলে আসবেন, এসে একটু নিচের দিকে চলে আসবেন। এর নিচের দিকে চলে আসার পরেই এখানে দেখতে পাচ্ছেন search your name in voter list, এর ঠিক নিচেই এর ঠিক নিচেই দেখতে পাচ্ছেন ডাউনলোড ইলেকটোরাল রোল। এই ডাউনলোড ইলেকটোরাল রোল এখানে আপনি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে খুব ইজিলি আপনি দেখে নিন আপনার যে স্টেটটি আপনি দিয়ে দেবেন, ইয়ার অফ রিভিশন এখানে দু হাজার ছাব্বিশ যা আছে তাই থাকবে। স্টেটটি চুজ করব, চুজ করার পরে কয়েকটি পার্ট এখানে চলে আসবে। দেখতে পাচ্ছেন আমি যেই স্টেটটি চুজ করে দিলাম, দেখতে পাচ্ছেন দু হাজার ছাব্বিশ রিভিশন রোল, এখানে আপনি ক্লিক করে দিলেই দু হাজার ছাব্বিশ দেখাবে। এখান থেকে ডিস্ট্রিক্টটি চুজ করে নেবেন, অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি সেটি আপনি চুজ করবেন, ল্যাঙ্গুয়েজটি অবশ্যই আপনি বাংলা রাখবেন। তো আমি এখান থেকে ডিস্ট্রিক্ট চুজ করে নিলাম, অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি এখান থেকে আপনি ক্লিক করলেই অনেকগুলি অ্যাসেম্বলি এখানে চলে আসবে। এখান থেকে আপনি চুজ করে নেবেন। চুজ করে নেওয়ার পরে বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ এখানে আপনি ঠিক রাখবেন, রেখে এই ক্যাপচাটি নিচে ক্যাপচারের ঘরে বসিয়ে ডাউনলোড অ্যান্ড সিলেক্ট এখানে ক্লিক করার ঠিক আগে একটু নিচের দিকে চলে এসে আপনার যে পার্ট নম্বর, আপনি যেখানে ভোট দেন সেই যে বুথ বুথের যে নাম এবং নাম্বার, পার্ট নাম্বার এবং পার্ট নম্বর, এখানে আপনি এই সার্চ অপশানে আপনি ক্লিক করে নামটি লিখে দিতে পারেন অথবা বুথ নম্বরটি এখানে বসিয়ে দিতে পারেন। বসিয়ে দেওয়ার পরেই এখানে কিন্তু চলে এসছে, অটোমেটিক চলে এসছে নিচে এই ছোট বক্সে আপনি ক্লিক করবেন। ক্লিক করবেন আপনার বুথের নামটি ঠিকঠাক এসছে কিনা, এসে আপনি এই ছোট বক্সে ক্লিক করে দেবেন। ক্লিক করে উপরের দিকে চলে আসবেন, এসে এই ক্যাপচাটি ফিল আপ করে ডাউনলোড অপশানে আপনি ক্লিক করবেন। ডাউনলোড অপশানে ক্লিক করলেই একটু ওয়েট করবেন। এই দেখতে পাচ্ছেন আমার কপিটি এখানে ডাউনলোড হয়ে গেছে। দু হাজার ছাব্বিশ আপনার মোবাইলে ডাউনলোডটি হয়ে যাবে। হয়ে গেলে ঠিক খসড়া যে তালিকা আপনি দেখে নিতে পারবেন। আপনার যে খসড়া তালিকা, ঠিক এরকম একটা খসড়া তালিকা চলে আসবে। এখান থেকে আপনি খুঁজে নিতে পারেন আপনার নামটি। তালিকাটি অবশ্যই সেভ করে আপনি নিজের কাছে রেখে দেবেন। তো আগের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছি আপনাদের বুথের কতজনের নামগুলো বাদ গেছে, কী কারণে বাদ গেছে, সেগুলি লেখা থাকে। খসড়া যে তালিকা, এই খসড়া তালিকা থেকে পার্শ্ববর্তী যে বিডিও অফিস বা এসডিও অফিস থেকে আপনাদের কাছে হয়তো অনেকেরই হিয়ারিংয়ের নোটিশটি যেতে পারে। তো যদি আপনি দেখেন যে আপনার কাছে হিয়ারিংয়ের নোটিশটি যাচ্ছে, তাহলে অবশ্যই কিছু কিছু ডকুমেন্ট আপনি অবশ্যই কালেক্ট করে রেখে দেবেন। আপনি অবশ্যই এই যে খসড়া তালিকাটা দিয়েছে, কোথায় আপনার নামটি আছে এটা দেখে নিয়ে একটি কপি রেখে দেবেন। তার সাথে সাথে যে কোনো এগারোটি ডকুমেন্ট, এগারোটি ডকুমেন্টের তালিকা আপনি আমি এখানে দেখাচ্ছি, দেখে নিন কোনগুলি। সেই এগারোটি ডকুমেন্টের মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট অবশ্যই অরিজিনাল হতে হবে, সেটি আপনি নিয়ে যাবেন। এই ডকুমেন্টগুলি অবশ্যই আপনি এখন থেকে কালেক্ট করে রেখে দেবেন। যদি আপনার কাছে যদি হিয়ারিংয়ের নোটিশটি আছে আসে, তো আপনার ভয় পাওয়ার কোনো কারণ নেই, এটি আপনি ইজিলি করে ফেলবেন। এগুলো আপনি রেখে অবশ্যই হিয়ারিংয়ে চলে যেতে পারেন যদি আপনার হিয়ারিংয়ের নোটিশ তাহলে, আর না হলে আপনি সেফ থাকলেন, কোনো অসুবিধা নেই। কী কী ডকুমেন্ট আপনাকে নিয়ে যেতে হবে এগারোটির মধ্যে যে কোনো একটি, সবগুলো নয়, যে কোনো একটি। তো আমি এটি ডিসক্রিপশান বক্সে আমি এটি প্রোভাইড করবো, আপনারা দেখে নেবেন। তো প্রথমে কি বলে দিয়েছে দেখুন, রাজ্য বা কেন্দ্রীয় সরকারের কর্মচারী বা অবসরপ্রাপ্ত কর্মচারী হলে তার একটা পরিচয়পত্র, যদি আপনি সরকারি চাকরিজীবী হয়ে থাকেন বা অবসরপ্রাপ্ত। দু নম্বর বলে দিয়েছে, আপনার নামে যদি উনিশশো সাতাশি সালে জুলাইয়ের আগে কোনো যদি পরিচয়পত্র থাকে বা সার্টিফিকেট বা ডকুমেন্ট বা ব্যাঙ্ক, পোস্ট অফিস বা এলআইসি যদি কোনো নথি থাকে, তাহলে আপনি সেটি অরিজিনাল নিয়ে নিতে পারেন। তিন নম্বর বলেছি, আপনার যদি জন্ম শংসাপত্র থেকে থাকে তাহলে আপনি নিয়ে নেবেন। যদি আপনার পাসপোর্ট থেকে থাকে তাহলে আপনি নিয়ে নেবেন, যে কোনো একটি। তো পাঁচ নম্বর কী বলেছে দিয়েছে দেখুন, আপনার কোনো স্বীকৃত কোনো বোর্ড বা বিশ্ববিদ্যালয় থেকে শিক্ষা সংক্রান্ত শংসাপত্র, যেরকম মাধ্যমিকের সার্টিফিকেট, এইচএস সার্টিফিকেট, এগুলো যেখানে আপনার জন্মের সাল বা তারিখ উল্লেখ থাকবে। তারপর বলে দিয়েছে রাজ্যের দেওয়া কোনো পার্মানেন্ট রেসিডেন্ট সার্টিফিকেট, সেটি রাখতে পারেন। অথবা যারা বনাঞ্চল এরিয়াতে বসবাস করেন তাদের ক্ষেত্রে বন আধিকারিকের শংসাপত্র যদি থেকে থাকে, অথবা আপনাদের যদি caste certificate, O B C, S C, S T বা অন্য কোনো কাস্টে যদি সার্টিফিকেট থেকে থাকে তাহলে আপনি সেটি অরিজিনাল নিয়ে নিতে পারেন।
নয়ে কি বলেছে দেখুন, আপনার যদি জাতীয় নাগরিক পঞ্জি বা এনআরসি যেখানে চালু আছে, এখানে আমাদের ওয়েস্ট বেঙ্গলে চালু হয়নি তো আপনি এটি পাবেন না। দশে বলে দিয়েছে দেখুন, রাজ্য সরকার বা স্থানীয় প্রশাসনের তৈরি যদি ফ্যামিলি রেজিস্টার যদি থেকে থাকে। এবং এগারোতে বলে দিয়েছে সরকারের দেয়া জমির নথি, বাড়ির নথি অথবা দলিল বা পর্চা। আপনি যদি মানে পুরনো যদি আপনার দলিল থেকে থাকে উনিশশো ছিয়াশির আগে, তাহলে সেই দলিল বা পর্চা অরিজিনাল আপনি রেখে দিতে পারেন। আপনার যদি নাও থাকে তো আপনার বাবার, দাদুর, যে কোনো একজনের হলেই হবে। তাহলে সেই দলিল বা পর্চা আপনি অবশ্যই অরিজিনাল নিয়ে যাবেন। যে কোনো একটি, এতগুলো যে বলা হয়েছে এতগুলো নিয়ে যেতে হবে তা নয়, যে কোনো একটি আপনি এটি কালেক্ট করবেন। এবং তার সাথে সাথে এই যে খসড়া লিস্ট দিয়েছে, তার যেখানে আপনার নামটি আছে যে বুথের, সেই খসড়া লিস্টের যে কপিটি আপনি নিয়ে নেবেন, সেই পেজটি আপনি নিয়ে নেবেন। এবং আপনাকে বিএলও সাহেব যে একটা কপি এসআইআর এর ফর্ম ফিল আপের সময় আপনাকে একটা দিয়েছে, সেই কপিটি আপনি নিয়ে নেবেন। এবং যদি আপনার দু হাজার দুই সালের ভোটার লিস্টে যদি নাম থাকে সেই কপিটি নেবেন, অথবা যদি না থাকে বাবা মা যার নামটি ওখানে আছে সেই দু হাজার দুইয়ের যে ভোটার লিস্টে আপনার বুথের দুইয়ের ভোটার লিস্টটি বের করে যেখানে আপনার নাম আছে সেই পেজটি আপনি কালেক্ট করে নেবেন। এই কয়েকটা জিনিস আপনি অবশ্যই নিয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল ইনফরমেটিভ ভিডিওটি। যদি ভিডিও লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন সবাই, নমস্কার।